আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Imran threeGbd YouTube channel, আমি এস এ সম্রাট। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি কি। তা খুব দারুণ একটি ভিডিও। ভিডিওটি হলো গিয়ে SHARIT একটি গোপন সেটিংস। তা গোপন SHARIT একটি গোপন সেটিংসটা গোপন সেটিংসটি হলো গিয়ে, তা মনে করেন আপনি আপনার বন্ধুর কাছ থেকে SHARIT মাধ্যমে কয়েকটি ভিডিও গান বা অডিও গান নিয়েছেন। তা অনেক সময় দেখা যায় ভিডিও বা অডিও গানগুলো ফোন মেমোরিতে চলে যায় SHARIT মাধ্যমে নিলে পারে। তা এতে এটি সমস্যা হতে পারে, আবার ফোন মেমোরিতে গেলে পারে ফোনটা স্লো কাজ করে। তা এই গোপন সেটিংস নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে যে আপনার যত গান বা ভিডিও অডিও যত গান নেন আপনার আপনারা SHARIT মাধ্যমে সব গান গানই যাবে আপনার ফাইল ম্যানেজারে, ফোন মেমোরিতে যাবে না। এই গোপন সেটিংস নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে আমি এসে সম্রাট। তা অবশ্যই ভিডিওটি যার আগে একটি কথা বলে নিই, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন কীভাবে এই সেটিংসটা আপনারা করতে পারবেন। তাই এই সেটিংসটি করার জন্য আপনাদেরকে প্রথমে SHARITটা ওপেন করতে হবে। তো দেখেন আমি SHARITটা ওপেন করছি। তাই SHARITটা ওপেন করবেন আপনারা। তাই SHARITটা ওপেন করে এই কেনেতে যে আইকন দেখছেন আনারসের উপর পাশের যে তিন আইকন দেখাচ্ছে ওই আইকনের উপরে ক্লিক করবেন। তো করার পর ঠিক এরকম একটি পেজ আসবে। আসার পর আপনার নিচের দিক যায় দেখবেন setting নামের একটি অপশন আছে। এই setting নামের এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। করার পর ঠিক আপনাদের সামনে একটি এরকম একটি পেজ আসবে। আসার পর এখানে উপরের দিকে রয়েছে স্টোরেজ লোকেশন, এই স্টোরেজ লোকেশন আপনারা ক্লিক করবেন। করার পর এটা রয়েছে ইন ইন্টারন্যাশনাল স্টোরেজ, অর্থাৎ যে কোনো ভিডিও বা অডিও গানে আমরা ফোন যদি SHARIT মাধ্যমে নিই তাহলে কি হবে, এটা যদি দেওয়া থাকে তাহলে হলো ফোন মেমোরিতে যাবে। আর যেহেতু আমরা ফাইল ম্যানেজারে নেব এই জন্য আমাদের কী করতে হবে, এসডি কার্ড করে দিতে হবে। এখানে এসডি কার্ডে ক্লিক করে দিয়ে এখানে ওকে করবেন। তাহলে কি যত ভিডিও অডিও গান আপনারা ফাইল যত যাই নেন SHARIT মাধ্যমে সবই আপনার কি ফোন মেমোরিতে যাবে না, আর ফাইল ম্যানেজারে যাবে ডাইরেক্ট। তাই এই ছিল আজকে SHARIT গোপন সেটিংসটি। তাও অবশ্যই যদি এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, একটা লাইক দিবেন ও বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। এবং মোবাইলটির সম্পর্কে ভালো ভালো ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে যে নোট ঘন্টা একটি চিহ্ন দেখছেন ওখানে ক্লিক করে দিন। তাহলে আপনারা যে ভিডিও আপলোড দেবো আমি, তাহলে আপনার নোটিফিকেশন বারে আমার এই ভিডিওটি পেয়ে যাবেন খুব সহজে। তা আশা করি ভালোই থাকবেন।